আপনারা স্ক্রিনে যে ফর্মটা দেখছেন, হ্যাঁ সত্যিই অনেকেই এই সাইডটা এত পরিমাণে ফাঁকা দিয়ে দিয়েছে। হ্যাঁ, এই সাইডে কিন্তু অনেকেই ফিল আপ করেছে, অনেকেই। আজকে যখন ফর্ম তুলতে গেলাম দেখলাম যে এই সাইডটা ফিল আপ করে দিয়েছে, এই দিকটা পুরো ফাঁকা রয়েছে, এই সাইডটা ভুলবশত এখানে। আবার এই যে হোয়াইটনারের যে সিস্টেম আপনারা যা দেখতে পাচ্ছেন যে হোয়াইটনার, এই হোয়াইটনারও কিন্তু প্রচুর পরিমাণে আছে। হোয়াইটনারটা ফার্স্ট টাইম কিন্তু অ্যালাউ ছিল না, এখনও অ্যালাউ নেই, কিন্তু হ্যাঁ এইটুকু জানা গেছে যে হোয়াইটনার যেহেতু ফর্ম লিমিটেড, পার্টিকুলার প্রত্যেকটা মানুষের জন্য দুটো করেই ফর্ম, তার বেশি কোনো ফর্ম টার্ম কিছু নেই, ওই কারণে হোয়াইটনার না মারাটাই ভালো। যত কাটাকুটি কম হয় ততই বিওএলওদের সেটাকে সাবমিট করতে সুবিধা হয় অনলাইনে। আর এই যেহেতু এই যে ফর্ম, এই ফর্মটা একটা ফটোকপি কিন্তু পাঠাতে হচ্ছে ওই ওয়েবসাইটের মধ্যে। ওই ফটোকপিতে সবার ফোনের তো ক্যামেরা সমান নয়। এইবারে প্রত্যেকটা BLO যদি যাদের মানে কোনো বিএলওর ক্যামেরা একটু কমা হয়ে থাকে, তাহলে এই জায়গাগুলো তখন কিন্তু স্পষ্ট ছবি আসবে না। আর স্পষ্ট ছবি না আসলে তখন সমস্যা হতে পারে কি, নোটিশ আসতে পারে যে অনলাইনে সাবমিট করা ডেটার সঙ্গে যে ফর্মে লেখা ডেটা মিলছে না। ওই কারণে মূলত বলা হচ্ছে যত কম করে হোয়াইটনার বা কাটাকুটি না করাটাই ভালো। যাই হোক, তার ফার্স্ট প্রশ্ন এটা সমাধান করছি আমি। তার থেকে আরও বেশি বলবো যে অনেকে আমাদের কিন্তু ইন্ডিয়াতে অনেকেই মানে আছেন যে অনেক অনেক পুরনো মানুষ, হ্যাঁ অনেক পুরনো ইন্ডিয়াতে আছেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে কোনো ডকুমেন্টস নেই, বিশেষ করে মহিলাদের। আজকে আমি ফর্ম তুলতে গিয়ে আরেক জায়গায় দেখতে পেয়েছি যে একটা মহিলা, তিনি অনেকদিন আগের থেকে আমার অন্য এক রাজ্য থেকে পশ্চিমবঙ্গের রাজ্যে চলে এসেছেন, কিন্তু উনি স্থানীয় বাসিন্দা, মানে আমাদের ইন্ডিয়ারই বাসিন্দা। সে সমস্ত ক্ষেত্রে সাবমিট করতে হবে কি, অনেকে বলছেন যে আমার তো বাবা মা তো নেই, স্থানীয় আমি, বাবা মা আমার নেই, স্থানীয় আমি, আমি স্কুলেই যাইনি, আমার বার্থ সার্টিফিকেটও নেই, আমার কাস্ট সার্টিফিকেটও নেই। কারণ প্রত্যেকটা BLO যদি কোনো সন্দেহ হয়ে থাকে কিন্তু যাচ্ছে যে নিচে এই পার্টটা যে সম্পর্কটা দেওয়া আছে সেই সম্পর্কটা হচ্ছে উপযুক্ত যে ব্যক্তি আছেন এই ব্যক্তির সঙ্গে এই মানুষটার সম্পর্কটা কি, এটা কিন্তু জানতে চাইছে। তা না হলে তো সমস্যা আছে, কারণ আমাদেরকে মানে পুরোপুরিভাবে প্রুভ করতে হবে যে ওটা এই। যদি আমাদের কোনো সমস্যা না হয়ে থাকে তাহলে ফর্ম কালেক্ট হয়ে গেল, ফর্ম তো সব ফর্ম কালেক্ট করতে হবে। আর যদি সন্দেহ থেকে থাকে জাস্ট একটা ফটোকপি নিয়ে জাস্ট প্রুফ, আমি ওই প্রুফের ভিত্তিতে অমুক যে ভোটারটা আছে তার আমি সাবমিট করে দিয়েছি অনলাইন।
তাই এই সমস্ত অনেকগুলো প্রশ্ন আজকে আমরা আলোচনা করব। প্রথম যেটা বলার বিষয় এইটা, যে যদি কোনো মানুষ এই সাইটে পুরোটা ফর্মটা ফিল আপ করে থাকে তাহলে হোয়াইটনার ব্যবহার না করাটাই ভালো, জাস্ট ফর্মটা এরম রেখে দেওয়া উচিত সব থেকে। যদি জেরক্স কপি থাকে জেরক্স কপিটা জমা দিয়ে দেন, কারণ মেন হচ্ছে স্ক্যানারটা, উপরে স্ক্যানার যেন কাজ করে, ওই কারণে জেরক্সটা ভালো দোকান থেকে করাবেন, যাতে স্ক্যানারটা খুব ভালো বোঝা যায়, স্ক্যান করলে যেন বুঝতে পারি আমরা। নেক্সট, যদি মানে দুটো কপিতে ফর্ম ফিল আপ হয়ে গেছে, মানে এই টাইপের দুটো কপিতে ফর্ম ফিল আপ হয়ে গেছে কিন্তু আর কোনো কপি নেই, তাহলে এটাকে এইভাবে রেখে ছেড়ে দিন, তাতে কোনো সমস্যা কিছু হবে না। আমাদের কাজ এটা হচ্ছে আমরা দেখে টুকে নেব অনলাইন থেকে, জাস্ট এখানে কিন্তু সমস্ত ডেটা আপনারা ঠিকঠাক করে দেবেন, আমরা টুকে নেব। আর যেই কপিটা আমরা এখানে পাঠাবো তিনারাও সাহায্য করবেন যে কোনো মানুষ ভুল করে করে ফেলেছেন, তাতে কোনো সমস্যা কিছু হবে না। নেক্সট যেটা হচ্ছে যে ওই যেই সমস্ত এলাকায় যে কোনো মহিলা, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে সমস্যাটা বেশি হচ্ছে, কারণ মহিলা অনেক অনেক মহিলা আছেন যে অনেক কম বয়সে বিয়ে হয়ে গেছে, তখন শ্বশুর বাড়ি থেকে এসে তখন অনেকের ভোট হয়েছে, এখন প্রমাণ চাচ্ছে বাবার বাড়ি, যে বাবার কি ডকুমেন্টস আছে, কারণ যেহেতু বাবার ডকুমেন্টস আমার লাগবে, অমুক আমার বাবা, নিচের যে পার্টটা সেটা তো দিয়ে দেওয়া হয়েছে, যে ওই লিঙ্কে হচ্ছে থ্রু আমার যে ডেটা আছে যে আমি ভারতবর্ষের নাগরিক। সেই মুহূর্তে যতটুকু আমরা চাইছি সেটা আমি শেয়ার করছি। School certificate 4 pass 2 pass 3 pass বা জাস্ট হলেই হলো, স্কুল থেকে একটা সার্টিফিকেট, ওটা সব থেকে ভালো, কারণ কাস্ট সার্টিফিকেট সবার থাকে না, বার্থ সার্টিফিকেট তো অনেকেরই নেই। স্কুল সার্টিফিকেট যদি কোনো স্কুলে ভর্তি হয়ে থাকে, তাও যদি না হয়ে থাকে তাহলে পঞ্চায়েত থেকে একটা রেসিডেন্স সার্টিফিকেট হবে যে অমুক ওর বাবা একটা, এই এছাড়া তো আর কোনো রাস্তা কিছু নেই। আর বাদ বাকি যে সমস্ত নথিগুলো দেওয়া হয়েছে সেইগুলোই। হ্যাঁ, তা এখন এই ফর্ম ফিল আপ সম্পর্কে আজকে আমি একটা ফর্ম কালেক্ট করতে গেছি, একটা ফর্মের মানে হিউজ পরিমাণে হচ্ছে হোয়াইটনার দেওয়া হয়েছে, হিউজ পরিমাণে হোয়াইটনারটা দেওয়া হয়েছে সেই ফর্মের উপর যে নেক্সট যে কালিগুলো দিয়ে লেখা হয়েছে, এই যে কালিগুলো যে লেখা হয়েছে কালিটা ভালো বোঝা যাচ্ছে না, কারণ হোয়াইটনার রয়েছে তো। হ্যাঁ, তা ওই সমস্ত ফর্মগুলো যদি জেল পেন দিয়ে ফিল আপ করা হয়, মানে হোয়াইটনারের উপরে যদি জেল পেন থেকে ইউজ করে বা মার্কার পেন, পার্মানেন্ট মার্কার যেগুলো আছে একদম নতুন মাথা যেন ভোতা না হয়ে থাকে, তাহলে ওখান থেকে লিখলে কিন্তু পুরো স্পষ্ট বোঝা যায়। আমার মার্কারের কথা বলছি না, কিন্তু সব থেকে ভালো যে জেল পেনকে ইউজ করা হয়, কারণ হোয়াইটনারের উপরে জেল পেনটা যদি লেখা হয় তাহলে একটু বেশ ফুটন্ত বলে মনে হয়, ক্যামেরা বেশ ভালো ধরা পড়বে ওই ছবিটা।
আর যেটা হচ্ছে একটা সবচেয়ে বড় কথা হচ্ছে, এই কারোর নাম কাটা যাবে কি না যাবে এই সমস্ত নিয়ে বিভ্রান্ত হওয়ার কোনো কারণ কিছু নেই। এই ফর্ম সাবমিট করতে না পারলে কি হবে এই সমস্ত কিছু না, আমাদের তো যেহেতু 11টা ডকুমেন্টস আছে, সেই সমস্ত ডকুমেন্টস যদি সাবমিট করা হয় তাহলে কোনো সমস্যা নেই। এইবার একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করছি, যে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে অনেকের 2002 সালে ভোটার লিস্টে নাম নেই, যেহেতু 2002 সাল দিয়ে ম্যাপিং হচ্ছে, 2002 সালে ভোটার লিস্টে নাম নেই, কিন্তু 2002 সালের আগের থেকে অনেক অনেক ডকুমেন্টস বা 2002 সালের আগে অনেক যে ভোট হয়েছে সেইগুলো ভোটার লিস্ট, I card সব দেখাতে পারবেন। তাদের ফর্ম ফিল আপের ক্ষেত্রে কিন্তু ম্যাপিং হবে না, কিন্তু 100% আমি বলে দিচ্ছি তাদের কোনো সমস্যা হবে না। ERO থেকে যদি নোটিশ এসে থাকে, সেই নোটিশ যদি ওখানে সাবমিট করা যায় যে কোনো কারণে আমার 2002 সালে ভোটার লিস্ট থেকে আমার নামটা বাদ গেছিল, তার আগে আমি ভোট দিয়েছিলাম, এই যে তার ডকুমেন্টস, আপনারা পারলে চেক করে নিন, কোনো সমস্যা নেই। এটাই হচ্ছে ব্যাপার। এইবারে হচ্ছে যদি কারোর ডকুমেন্টস মাধ্যমিক পাস সার্টিফিকেট যদি থেকে থাকে বা কোনো স্কুল সার্টিফিকেট থেকে থাকে শিক্ষা প্রতিষ্ঠান থেকে, বা এলআইসির সার্টিফিকেট মানে সরকারি সংস্থা থেকে শুরু করে, বা যদি ব্যাংকের কেউ থেকে থাকে, তাদের তো কোনো সমস্যা হওয়ার কথা না। আমি এই সমস্ত নিয়ে অনেক ভিডিও বানিয়েছি, তা সমস্ত প্রশ্নের আনসার আমি দেওয়ার চেষ্টা করছি, অতএব দিয়েছি। তা আমাদের এই সমস্ত ভিডিও ভালো লাগলে, যদি ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ।